শীতের দিনে নামল বাদল, বসল তবু মেলা। বিকেলবেলায় ভিড় জমেছে, ভাঙল সকালবেলা। পথে দেখি দু তিন টুকরো কাচের চুড়ি রাঙা, তারই সঙ্গে চিত্র করা মাটির পাত্র ভাঙা। সন্ধ্যাবেলার খুশিটুকু, সকালবেলার কাঁদা, রইল হোথায় নীরব হয়ে, কাদায় হলো কাদা। পয়সা দিয়ে কিনেছিল মাটির যে ধনগুলা, সেইটুকু সুখ বিনি পয়সায় ফিরিয়ে নিল ধুলা।